বিশাল শব্দ উঠছে, মুচমুচে শব্দ।
হেলেঞ্চা শাক নিয়ে নিয়েছি, এখন ব্যাটারের ভিতরে দিয়ে দেব। এবার দিয়ে দেব তেলের উপর। দেখুন চপটা কি সুন্দর হয়েছে, লাল লাল, আর একদম দেখলেই বোঝা যাচ্ছে একদম ক্রিস্পি হয়েছে। এখন নামিয়ে দিচ্ছি। হেলেঞ্চা শাকের পকোড়াটা দেখুন কিরকম হয়েছে, দেখুন একদম ক্রিস্পি হয়েছে। আর এই চপটা কিন্তু খেলে কোনো অসুবিধা হবে না, আর খেতেও কিন্তু দারুণ লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই jobar rannaghor with village ফুডে। এখন তো শীত পড়ে গেছে, তাই চপ খেতে কিন্তু সবারই ভালো লাগে। তাই আজকে হেলেঞ্চা শাকের চপ বানাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু।
হেলেঞ্চা শাকের পকোড়ার জন্য একটা ব্যাটার তৈরি করে নেব। এইখানে 150 গ্রাম বেসন আছে, আমি দিয়ে দেব। আর এখানে 100 গ্রাম চালের গুঁড়ো। সবটা দেব না, অল্প করে দেব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, আদা বাটা, রসুন বাটা, অল্প করে পেঁয়াজ বাটা, অল্প একটু ধনেপাতা কুচি, লঙ্কার গুঁড়ো, অল্প একটু সোডা দিয়ে দেব। এবার ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব, আর বেশ কিছুক্ষণ ধরেই ফেটিয়ে নেব। দেখুন এইভাবে ফেটিয়ে নিয়েছি, হয়ে গেছে ফেটানো। কিছু সময় রেস্টে রেখে দেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। 4টে হেলেঞ্চা শাক আমি একসাথে নিয়ে নিয়েছি, এখন ব্যাটারের ভেতরে দিয়ে দেব।
এবার দিয়ে দেবো তেলের উপর। চপটা হয়ে গেছে, এখন নামিয়ে দেব। এই দেখুন, হেলেঞ্চা শাক নিয়ে নিয়েছি, এখন ব্যাটারের ভিতরে দিয়ে দেব। তেলটা উপর দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দেব। এবার উল্টে দেব। হেলেঞ্চা শাকের পকোড়াটা ভাজার সময় কিন্তু জালটা খুব আস্তে দিতে হবে। এই দেখুন কত সুন্দর লাগছে দেখতে। হেলেঞ্চা শাকের পকোড়াটা হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। পরপর আমি এক একটা করে দিয়ে দিচ্ছি। তেলগুলো এরকম করে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলে যাচ্ছে। দেব। দেখুন চপটা কি সুন্দর হয়েছে, লাল লাল, আর একদম দেখলেই বোঝা যাচ্ছে একদম ক্রিস্পি হয়েছে। এখন নামিয়ে দিচ্ছি।
বন্ধুরা দেখুন চপটা কত সুন্দর লাগছে, হেলেঞ্চা শাকের চপ। বাবা কেমন মুচমুচে, শব্দ শুনবেন, মুচমুচ করছে একদম। আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন, খুব সুন্দর হয়েছে। বিশাল শব্দ উঠছে, মুচমুচে শব্দ।